আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ইমন the travel ডক্টরে। আপনাদেরকে আজকে একটা বিশেষ তথ্য জানানোর জন্য আমি আজকের এই ভিডিওটা করছি। বাংলাদেশ থেকে জাপানের ফ্লাইট বন্ধ হয়ে গিয়েছে। বাংলাদেশ থেকে জাপানের ফ্লাইট বন্ধ হয়েছে। কিসের ফ্লাইট? বিমান বাংলাদেশের ফ্লাইট। বিমান বাংলাদেশের ফ্লাইট বন্ধ হয়ে গিয়েছে। কবে থেকে বন্ধ হবে? এখন পর্যন্ত আপনার ফ্লাইট চলছে এবং জুন মাসে চলবে। জুলাইয়ের এক তারিখ থেকে বিমান বাংলাদেশের ফ্লাইট বন্ধ। এখন কথা হলো, বিমান বাংলাদেশের ফ্লাইট জুলাই থেকে বন্ধ হলে কতদিনের জন্য বন্ধ? ঘোষণাপত্রে বলা হলো অনির্দিষ্টকালের জন্য, এবং সেখানে বলা হলো বর্তমানে হজ ফ্লাইট এত বেশি চলছে যার কারণে জাপানের যে রুটটা সেই রুটে বিমান বাংলাদেশের ফ্লাইট টোটালি ক্যান্সেল করা হয়েছে। আমার কথা হলো, এটা কি শুধুমাত্র হজ ফ্লাইটের কারণেই না অন্য কোনো কারণ আছে? অন্য কোনো কারণও থাকতে পারে। সেটার মধ্যে অন্যতম হতে পারে যে জাপানে যেই ফ্লাইট কস্ট সেটা বিমান বাংলাদেশের লস প্রজেক্ট হতে যাচ্ছে বা হচ্ছে। আর কেননা ভিসা প্রসেসিং বা ভিসার যেই রেশিও সেটা বর্তমানে বেশ কম। ভিএফএস গ্লোবালে যাওয়ার পরে আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটাও বেশ মুশকিল, অনেক দুরূহ ব্যাপার। তারপরও ভিসা আবার ইস্যুতেও রেশিওতেও বেশ কম। এখন ফোন দিচ্ছে, ফোন দিয়ে ইন্টারভিউতে ইন্টারভিউ কল করছে। এই ইন্টারভিউতে দেখা গেছে কি সামান্য ট্যুর আইটিনারির জন্য তারা ভিসা রিফিউজ করছে। আদার্স অন্যান্য কারণও করতে পারে, বাট ট্যুর প্ল্যান নিয়েই সাধারণত মূলত বেশি জিজ্ঞেস করে এবং সেক্ষেত্রে অনেক ভিসাই রিফিউজ হচ্ছে। খুব সিম্পল সিম্পল ম্যাটারগুলোতে ভিসা রিফিউজ হচ্ছে। তো এই কারণে ফ্লাইটের যেই বিষয়গুলো সেগুলো যথেষ্ট বিমানের জন্য ক্ষতিকর বলেই সম্ভবত ফ্লাইট ক্যান্সেল করা হচ্ছে এক জুলাই থেকে, তাও অনির্দিষ্টকালের জন্য। যদি ওমরার বা হজের ব্যাপারে, বিশেষ করে হজ হজের ব্যাপারে হতো তাহলে হজের শেষে জুলাইয়ের এক তারিখ থেকে বরঞ্চ ওমরা ফ্লাইট চালু হবে বা ওমরা যাত্রী যেতে পারবে। তো সেক্ষেত্রে ওই সময়ে হজের টোটালি তো সমস্ত কিছুই কমপ্লিট হয়ে যাওয়ার কথা, অথবা হজ ফ্লাইটটা জুলাইয়ের পনেরো তারিখ পর্যন্ত থাকতে পারে। অনির্দিষ্টকালের জন্য সেটা হওয়ার যৌক্তিকতা দেখাটা খুব মুশকিল। তারপরেও বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যেটা ভালো মনে করেছে সেটাই করেছে। যদি লস প্রজেক্টের জন্য বন্ধ করে থাকে সেটাকেও সাধুবাদ জানানো উচিত, আর যদি হজ ফ্লাইটের জন্য হয় সেটা তো অবশ্যই সাধুবাদ জানাই।
কিন্তু তারপরও কথা থাকে যে ইতিমধ্যে যারা বিমান বাংলাদেশ থেকে ফ্লাইটের টিকিট ইস্যু করেছেন জুলাইয়ের এক তারিখের পরে, তাদের কি অবস্থা হবে? এই ঘোষণাপত্রে সেটাও মোটামুটি নিশ্চিত করা হয়েছে যে আপনারা যদি সরাসরি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে অথবা তাদের সেলস অফিস থেকে ইস্যু করে থাকেন, তাহলে আপনি উইদাউট এনি চার্জ আপনার টোটাল টিকিটের টাকাটা ফেরত পাবেন। কিন্তু কোনো এজেন্সি যদি থেকে কেটে থাকেন, তাহলে আপনার যে কমিশন প্রাইসটা আছে, রেটটা আছে, সেই কমিশন অ্যামাউন্টটা কেটে দিয়ে বাকি টাকাটা আপনি ফেরত পেতে পারেন। এটা এজেন্সি টু এজেন্সি ভ্যারি করে আপনাকে কত টাকা ফেরত দিবে তারা রিফান্ড পাওয়ার পরে, কারণ এজেন্সি অবশ্যই কমিশন অ্যামাউন্টটা বাদ দিয়ে তারপরে রিফান্ডটা পাবে। সো সেক্ষেত্রে তারা কতটা আপনাকে রিফান্ড করবে সেটা একমাত্র তাদেরই ব্যাপার। বাট এয়ারলাইন্স থেকে ঘোষিত হলো যে একদম উইদাউট চার্জে আপনার টাকা ফেরত দেওয়া হবে। সো এই হলো অবস্থা। এখন আপনারা যদি জাপানে যেতে চান বা নারিতায় যেতে চান, সেক্ষেত্রে আপনার এখন উপায় কি? যেমন আপনার ভিসা আছে, অথবা আপনি যে কোনো ট্রানজিট ভিসা পাচ্ছেন, ট্রানজিট নিতে চাচ্ছেন নিচে বা ভিসা পাবেন এরকম আপনার থাকে অনেক বাংলাদেশ থেকে, বিশেষ করে ফরেন ডেলিগেটস যারা আছে, যাদের অনেক ক্ষেত্রে ভিসাও লাগে না, তাদের জন্য কি হতে পারে যারা বাংলাদেশ থেকে ট্রাভেল করবেন? তো জুলাইয়ের পরে তাদের ক্ষেত্রে বড় অপরচুনিটি হলো আপনারা সবচেয়ে কম প্রাইসে বাংলাদেশ থেকে যেসব ফ্লাইটগুলো ট্রানজিট হয়ে যায়, বিমান বাংলাদেশ যেমন সরাসরি ফ্লাইট করতো, বাট এখন আপনার সেই ফ্লাইটটা থাকছে না। সো আপনাকে অবশ্যই ট্রানজিট নিয়ে যেতে হবে বাংলাদেশ থেকে। কোন কোন ফ্লাইট বা যেতে পারে ট্রানজিট হয়ে, থাইল্যান্ড ট্রানজিট হতে পারে, মালয়েশিয়া ট্রানজিট হতে পারে, সিঙ্গাপুর ট্রানজিট হতে পারে এবং চায়নায়ও ট্রানজিট হতে পারে। তো এখান থেকে সবচেয়ে বেশি কম আপনার সবচেয়ে কম খরচে যেটা আপনি পেতে পারেন সেটা হলো থাই এয়ারওয়েজ। থাই এয়ারওয়েজে করে আপনি যেতে পারেন, আপনি বাতিক এয়ারে যেতে পারেন ট্রানজিট নিয়ে, তারপরে চায়না সাউদার্ন, চায়না ইস্টার্ন, এগুলোতেও আপনি ট্রানজিট নিয়ে যেতে পারেন। এছাড়া মালয়েশিয়া ট্রানজিট নিতে পারেন, যেটা যথেষ্ট ব্যয়বহুল হবে মালয়েশিয়ার ক্ষেত্রে এবং সিঙ্গাপুরের জন্য আরও বেশি ব্যয়বহুল হবে। আপনারা যদি ভালো ফ্লাইটে মনে করেন যে সিঙ্গাপুরে যাবেন, অথবা সিঙ্গাপুরে আপনার একটা স্টে ওভার আছে, আপনি সিঙ্গাপুরে থাকবেন, ঘুরবেন, তারপরে জাপানে যাবেন, সেক্ষেত্রে আপনার সিঙ্গাপুর ওকে আছে সিঙ্গাপুর এয়ারলাইন্সে। তাহলে আপনার টোটাল ডিরেক্টেড ফ্লাইট হলো ঢাকা টু সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে নারিতা, সিঙ্গাপুর ট্রাভেল করলেন। সেম কথা আমারও মালয়েশিয়ার ক্ষেত্রে। মালয়েশিয়াতেও আপনি প্রথমে ট্রাভেল করলেন, করার পরে এরপরে নারিতা গেলেন বা জাপান গেলেন। একই ব্যাপার হলো থাই এয়ারওয়েজের ক্ষেত্রে থাইল্যান্ডে আপনি যদি ব্যাংককে ট্রাভেল করেন অথবা ফুকেটে ট্রাভেল করেন, ট্রাভেল করার পরে তারপরে আপনি জাপানে গেলেন, এই অপশনগুলো আপনি চুজ করতে পারেন। তবে সবচেয়ে কম খরচে যেটা হবে সেটা হলো থাই এয়ারওয়েজ। থাইয়ের ভিসাটা যদিও বাংলাদেশ থেকে এখন পাওয়াটা একটু কঠিন, কিন্তু মালয়েশিয়া থেকে থাইল্যান্ডের ভিসা পাওয়া আবার বেশ ইজি। সো আপনি মালয়েশিয়ার ভিসাটা থেকে থাইল্যান্ডেরও ভিসা করতে পারেন, থাইল্যান্ড, মালয়েশিয়া এবং জাপান একসাথে ট্যুর প্ল্যান করতে পারেন। এভাবে আপনি আপনার করতে পারেন, একটা ওয়ে অবশ্যই বের হয়ে আসবে। সো জাপানের ট্রাভেল নিয়ে টেনশনের কিছু নেই, আপনি এভাবে যেতে পারেন। আপনার যদি ভিসা নাও থাকে অসুবিধা নেই, আপনি ট্রানজিট পেতে পারেন, খুব সব ট্রানজিটের মাধ্যমে আপনারা ফ্লাই করতে পারবেন। তবে আমি যদি এখন দেখি একটু যে থাইল্যান্ডে কতক্ষণ ট্রানজিট হতে পারে, একটা আমি সার্চ দিই এবং ওয়ান ওয়ে আমি দেখছি, আপাতত ওয়ান ওয়ে দেখতেছি উনচল্লিশ হাজার একশো উনপঞ্চাশ টাকা। যদি আমি ছয় জুলাই পাঁচ জুলাই পাঁচ জুলাই আমি চেক করলাম, এটাতে আপনার ফ্লাইট টাইম স্কেজুয়ালটা যদি ধরি, প্রায় ট্রানজিট টাইম পড়ছে ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট ট্রানজিট, ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট যথেষ্ট বড় ট্রানজিটই বলা যায়। আবার মানে মিড রেঞ্জে আছে আর কি, খুব বেশি না খুব কমও না, মোটামুটি এরকম একটা ট্রানজিট আছে। এই ট্রানজিট টাইমটা যদি আপনি মেনে নিতে পারেন তাহলে থাই এয়ারে আপনি অবশ্যই ট্রানজিট করে জাপানে যেতে পারেন। এবং এটার খরচ তো আমি বলেছি যেটা পড়ছে উনচল্লিশ হাজার একশো উনপঞ্চাশ টাকা থাই এয়ারওয়েজে ওয়ান ওয়ে। রিটার্নটা আরও বেশি পড়বে, সো রিটার্নটা আমি আপাতত দেখছি না, জাস্ট ট্রানজিট টাইমটা এবং আপাতত ওয়ান ওয়ে কেমন খরচ পড়ছে এটা জানাচ্ছি। আপনাদের যদি টিকিট বা কিছু প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাকে জানাতে পারেন বা আমিও তখন চেক করে দিতে পারবো, ঠিক আছে। আর হলো থাই এয়ারওয়েজই সবচেয়ে কম দেখাচ্ছে, এরপরে চায়না চায়না সাউদার্নে দেখাচ্ছে যেটা সাতচল্লিশ হাজার পাঁচশো বাহান্ন টাকা। তাদের ট্রানজিট টাইমটা ট্রানজিট টাইমটা দেখি কীরকম পড়ছে, মাত্র দু ঘন্টা, হ্যাঁ মাত্র দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পঁচিশ মিনিট, দুই ঘন্টা পঁচিশ মিনিট ট্রানজিট পড়ছে। এটা যথেষ্ট কম, বাট আপনার খরচ মোটামুটি অলমোস্ট আট হাজার টাকার উপরে বেশি পড়বে। সো চায়না ইস্টার্নে আরেকটু বেশি খরচ পড়বে। চায়না ইস্টার্নে কিন্তু ট্রানজিট বেশি, চায়না ইস্টার্নে যাওয়া যাবে না, কারণ হলো দুইটা ট্রানজিট দেখাচ্ছে, একটা কুনমিংয়ে।
সো চায়না ইস্টার্নটাকে আমি অ্যাভয়েড করতেই বলবো জাপানে যাওয়ার ক্ষেত্রে। আপনারা থাই এয়ারওয়েজ দেখতে পারেন এবং সিঙ্গাপুর এয়ারলাইন্স দেখতে পারেন, মালয়েশিয়া এয়ারলাইন্স দেখতে পারেন, এগুলো বেস্ট, এগুলো ঠিক আছে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং the travel ডক্টরের সাথে থাকবেন। যে কোনো প্রশ্ন ট্রাভেল রিলেটেড যে কোনো প্রবলেম অবশ্যই জিজ্ঞেস করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।